FBI officer Joe Navarro, তার লেখা বই what everybody is saying. এই বইতে অফিসার তার বাস্তব অভিজ্ঞতার সাথে কিছু সাইকোলজিক্যাল ট্রিক শেয়ার করেছেন, যেটা তিনি নিজেও তার কর্মজীবনে ব্যবহার করতেন। জিজ্ঞাসাবাদের সময় কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে, কার কি ইন্টেনশন, সেটা তিনি সহজেই বুঝতে পারতেন। আমাদের সিআইডি অফিসার বা এফবিআই অফিসার হওয়ার প্রয়োজন নেই, তবে কিছু কিছু সময় আমাদেরকে এটা বুঝতে হয় যে আমাদের সামনের মানুষটি সত্যি বলছে নাকি মিথ্যা, আশেপাশের মানুষ আমাদেরকে পছন্দ করে নাকি অপছন্দ করে, আমাদের সাথে যারা আছে তারা কেমন ফিল করছে বা মনে মনে কি ভাবছে তা আপনি সহজেই অনুমান করতে পারবেন যদি আপনি তার বডি ল্যাঙ্গুয়েজ ফলো করেন। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব অ্যামেজিং 50টি টিপস যা দ্বারা আপনি মানুষের বডি ল্যাঙ্গুয়েজ পড়তে পারবেন এবং সেটা দিয়ে তাদের ইন্টেনশন বা তাদের মনের অবস্থা বুঝতে পারবেন। 1. Crossed arm. এভাবে হাত বেঁধে দাঁড়ানো একটা ক্লোজড বডি ল্যাঙ্গুয়েজ। এভাবে হাত বেঁধে দাঁড়ানোর অর্থ হলো সে সামনের ব্যক্তি থেকে দূরত্ব বজায় রাখতে চায় অথবা সে সেফ ফিল করছে না, তাই সে নিজের আত্মরক্ষা করছে। 2. লিনিং ফরওয়ার্ড বা সামনের দিকে ঝুঁকে থাকার অর্থ ব্যক্তি অপরপক্ষের সাথে কথা বলতে আগ্রহী, অর্থাৎ আলোচনাটি তার ভালো লাগছে। 3. কেউ যদি মিথ্যা কথায় অভ্যস্ত না হয়ে থাকে তাহলে মিথ্যা কথা বলার সময় সে প্রচুর ঘামতে থাকে। আপনি যখন কারোর সাথে কথা বললেন আর কথা বলার মাঝে ওই ব্যক্তি নিজের অজান্তেই আপনার আর তার মাঝখানে কোনো কিছু যেমন কাপ, মগ, ডায়েরি বা কলম রাখলো, এর অর্থ হলো সে আপনার আর তার মাঝখানে একটা পার্টিশন দিয়ে দূরত্ব তৈরি করতে চাইছে। 5. কথা বলার সময় কেউ যদি অবচেতনভাবে তার টুপি, চুল বা অন্য কোনো উপায়ে তার নিজের কানটা ঢেকে দেয়, তার অর্থ হলো সে আসলে আপনার কথা আর শুনতে চায় না, সে আপনাকে অ্যাভয়েড করছে। 6. বারবার নাকে হাত দেওয়ার অর্থ এটা হতে পারে যে ব্যক্তি কোনো কিছু লুকাতে চাইছে বা মিথ্যা বলছে। 7. কেউ যদি তার হাতের তালু এভাবে উপরে রেখে বসে তাহলে এটাকে ওপেন বডি ল্যাঙ্গুয়েজ বা পজিটিভনেস বোঝায়। আপনি চাইলে তার সাথে মন খুলে কথা বলতে পারেন বা বন্ধুত্ব করতে পারেন। 8. কেউ যদি বড় করে বা জোরে নিঃশ্বাস ছাড়ে, এর অর্থ হলো সে কোনো ঝামেলা বা কষ্ট থেকে মুক্তি পেয়েছে। 9. কেউ যদি কথা বলার সময় আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে না পারে বা অস্বস্তি বোধ করে তাহলে বুঝে নেবেন সে নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। 10. কেউ যদি কথা বলার মধ্যে আপনাকে অনুকরণ করে, অর্থাৎ আপনার ভাষা, টোন বা বডি ল্যাঙ্গুয়েজ কপি করে, তার মানে সে আপনাকে পছন্দ করছে এবং আপনার সাথে সম্পর্ক মজবুত করতে চায়। 11. ঠোঁট ভেতরে রেখে এভাবে এক্সপ্রেশন দেওয়ার অর্থ হলো ওই ব্যক্তি আপনার সাথে একমত নয়। 12. দুই হাতের তালু একসাথে বারবার ঘষার অর্থ হলো সে দারুণ এক্সাইটেড। 13. কেউ যখন কথা বলার সময় এভাবে মাথা নাড়ে তাহলে বুঝতে হবে সে তার বলা কথার ব্যাপারে কনফিডেন্ট, অর্থাৎ সে সত্যি কথাই বলছে। 14. কেউ যদি তার হাতে থাকা কোনো বস্তু বা চেয়ারের হাতল শক্ত করে চেপে ধরে, তার মানে ওই ব্যক্তি স্ট্রেস বা টেনশন ফিল করছে। 15. কথার মাঝখানে অন্যদিকে তাকানোর অর্থ হলো ওই ব্যক্তি কথা বলতে ইচ্ছুক নয় অথবা আনইজি ফিল করছে। 16. কথা বলার সময় ঘন ঘন চোখের পলক ফেলার কারণ সম্ভবত ওই ব্যক্তি মিথ্যা কথাই বলছে।
17, এভাবে পায়ের সামনে হাত রেখে দাঁড়ানোর অর্থ হলো ওই ব্যক্তি কনফিডেন্ট বা সে তার কর্তৃত্ব প্রকাশ করছে। 18, কেউ যদি সত্যি সত্যি সারপ্রাইজড হয় তখন সে তার আইব্রো উঁচু করে এবং সাথে মাথাও নাড়তে থাকে। 19, নিজের ঘাড়ে হাত রাখা বা ঘাড়ে চুলকানো নার্ভাসনেস অথবা ইনসিকিউরিটি প্রকাশ করে। 20, পা ক্রস করে বসাও একটা ক্লোজড বডি ল্যাঙ্গুয়েজ, যেটা দ্বারা নিজেকে গুটিয়ে নেওয়া বোঝায় এবং এর অর্থ হলো সে বাকি সবার সাথে দ্বিমত পোষণ করছে। 21, কেউ যদি তার আইব্রো কুচকায় আর একই সাথে চোখ ছোট করে ফেলে তার মানে হলো সে আপনার কথা বিশ্বাস করছে না অথবা তার মধ্যে কোনো কিছু নিয়ে ডাউট রয়েছে। 22, কেউ যদি ঠোঁট বন্ধ রেখে এভাবে হাসে তাহলে এটা তার নকল হাসি, সে তার আসল ফিলিংস লুকাতে চাইছে। 23, কেউ যখন তার ঘাড়ের পেছনে মাসাজ করে তাহলে হতে পারে সে কোনো বিষয় নিয়ে স্ট্রেসড বা ফ্রাস্ট্রেটেড। 24, খেয়াল করলে দেখবেন মানুষ অনেক সময় এক পায়ের উপর ভর দিয়ে দাঁড়ায়, যেমনটা পিটি করার সময় আরামে দাঁড়াও বললে করে থাকে। আর এমন অবস্থায় কেউ যদি তার ভর এক পা থেকে অন্য পায়ের উপর সরিয়ে নেয় তাহলে সে নার্ভাস বা অস্বস্তি ফিল করছে। 25, কোনো ব্যক্তি কথা বলার সময় যদি তার মুখের উপর হাত বা অন্য কিছু দিয়ে মুখ ঢেকে কথা বলতে চায় তাহলে তার কথার কোনো নিশ্চয়তা নেই, অর্থাৎ সেই ব্যক্তি হয়তো প্রতারণা করতে পারে। 26, কেউ যখন বসে থাকার সময় হঠাৎ করে পা ঝাঁকানো শুরু করে তাহলে এর কারণ হলো সে নার্ভাস ফিল করছে অথবা সে কোনো কারণে বিরক্ত। 27, যারা বুক সোজা করে বা কাঁধ উঁচু করে চলাফেরা করে তাদের মধ্যে কনফিডেন্ট থাকে এবং তারা ডমিনেটিংও হয়ে থাকে। 28, অনেকে অনেক সময় নিজের অজান্তেই চুলে হাত ঘোরাতে থাকে বা চুল নিয়ে নাড়াচাড়া করতে থাকে। এর কারণ ওই ব্যক্তি হয়তো ফ্লার্ট করার মুডে আছে অথবা নার্ভাসনেসের কারণেও অনেক সময় এমনটা হয়ে থাকে। 29, চশমা পরা ব্যক্তিরা অনেক সময় চশমার উপর দিয়ে তাকায়, এটা দ্বারা তারা তাদের প্রভাব বা কর্তৃত্ব দেখাতে চায়। আবার কাউকে ভালোভাবে যাচাই করা বা পর্যবেক্ষণ করার সময়ও তারা এমনটা করে থাকে। 30, কারোর সাথে কথা বলার সময় আঙ্গুল তুলে কথা বলার অর্থ হলো তার প্রতি ওই ব্যক্তির অভিযোগ রয়েছে অথবা সে ওই ব্যক্তির কাছে কোনো কিছু দাবি করছে। 31, কেউ যখন হাত ক্রস করে দাঁড়ায় এবং একই সাথে মাথা উঁচু রাখে তার মানে সে নিজেকে একজন বিশেষ ব্যক্তি বা সবার চেয়ে আলাদা মনে করে। 32, অলস ভঙ্গিতে বসা বা দাঁড়ানোর অর্থ হলো আপনার কথার প্রতি ওই ব্যক্তির কোনো আগ্রহ নেই অথবা তার মধ্যে কনফিডেন্সের অভাব রয়েছে। 33, হাতের আঙ্গুলগুলো এভাবে লক করে সামনে রাখলেও কিন্তু উদ্বেগ, দুশ্চিন্তা বা অনিশ্চয়তা প্রকাশ করে। 34, কেউ যদি আইব্রো উঁচু করে হাসে তাহলে বুঝবেন সে আসলে অস্বস্তি ফিল করছে বা অপ্রস্তুত হয়ে পড়ছে, যা লুকানোর জন্য সে হাসার চেষ্টা করছে।
35, মাথায় হাত দেওয়া। মাথায় হাত দেওয়ার অর্থ যে স্ট্রেস বা দুশ্চিন্তা, সেটা আমরা সবাই জানি, তবে অনেক সময় কোনো ব্যক্তি ক্লান্ত থাকলেও মাথায় হাত দিয়ে রাখতে পারে। 36, কেউ যখন মুখ বা চোয়াল শক্ত করে রাখে তার মানে হলো ওই ব্যক্তি ভেতরে ভেতরে রেগে আছে। আবার অনেক সময় স্ট্রেস থেকেও এমনটা হয়। 37, কেউ যখন হাত বেঁধে দাঁড়ায় আর একটা হাত তার চিনের কাছে থাকে, তার মানে সে মনোযোগ দিয়ে কোনো কিছু দেখছে এবং সেটা মূল্যায়ন করার চেষ্টা করছে। 38, কেউ যদি এক জায়গায় পায়চারি করতে থাকে তাহলে সে সম্ভবত কারোর জন্য অপেক্ষা করছে অথবা সে কোনো বিষয় নিয়ে টেনশন করছে। 39, রোলিং আইস বা কথার মাঝে যদি দেখেন কেউ তার চোখ এদিক ওদিক ঘোরাচ্ছে, তাহলে বুঝবেন সে আপনার কথায় বিরক্ত হচ্ছে বা আপনার কথার সাথে সে একমত নয়। 40, আবার কেউ যদি সরাসরি আপনার উপর বিরক্তি প্রকাশ করে তার মানে এমনটা নাও হতে পারে যে সে আসলেই আপনার উপর বিরক্ত, সম্ভবত তার কোনো কারণে মন খারাপ। 41, মানুষ যখন নিজের শার্টের কলার ধরে বারবার টানতে থাকে তখন বুঝতে হবে সে আনইজি ফিল করছে বা নার্ভাস ফিল করছে। 42, আইব্রো কুচকানোর মানে কিন্তু সবসময় বিরক্তি প্রকাশ হয় না। আইব্রো কুচকানোর অর্থ এটা হতে পারে যে ব্যক্তি কোনো কিছু নিয়ে চিন্তিত অথবা সে কোনো বিষয় নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে। 43, বসা অবস্থায় কোনো ব্যক্তি যদি তার হাত হাঁটুর উপর এনে রাখে তার মানে সে আপনার সাথে একমত। আবার মানুষ যখন কোনো প্রস্তাবে রাজি হয় বা কোনো কাজের জন্য রেডি হয় তখনও সে এভাবে হাত রাখে। 44, কেউ যখন টেবিলে বা অন্য কোনো সারফেসে তার আঙ্গুলগুলো ট্যাপ করতে থাকে তার মানে সে নার্ভাস ফিল করছে অথবা সে অধৈর্য হয়ে পড়েছে। 45, কথা চলাকালীন সময়ে যদি দেখেন কারো পা দরজার দিকে মুখ করে আছে তার মানে হলো ওই ব্যক্তি দ্রুত এই স্থান ত্যাগ করতে চাইছে। 46, কেউ যদি কথা বলার সময় আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারে তাহলে সে সত্যি কথাই বলছে এবং সে তার কথার ব্যাপারে কনফিডেন্ট। 47, ফিগেটিং। কেউ যদি হাতে কলম বা অন্য কোনো বস্তু নিয়ে সেটা খুঁড়তে থাকে বা হাতের মধ্যে সেটা ঘষতে থাকে তাহলে সে কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা করছে। 48, আপনি যখন কথা বলছেন তখন কোনো ব্যক্তি যদি আপনার চোখের দিকে তাকিয়ে থাকে তার মানে সে আপনার কথা মনোযোগ দিয়েই শুনছে। 49, কোনো ব্যক্তি কথা শোনার সময় যদি আস্তে করে মাথা নাড়াতে থাকে তাহলে বুঝবেন আপনার কথা তার ভালো লাগে এবং সে কথা শোনার জন্য ইন্টারেস্ট ফিল করছে। 50, কেউ মিথ্যা কথা বলছে কিনা সেটা বোঝার একটা সহজ উপায় হলো, সাধারণত মানুষ যখন মিথ্যা কথা বলে তখন সে ক্লোজড বডি ল্যাঙ্গুয়েজ শো করে, যেমন হাত ক্রস করে রাখা, পা ক্রস করে রাখা বা দূরে সরে দাঁড়ানো, মাঝখানে কোনো কিছু রেখে দেওয়া, এই ধরনের আচরণ মানুষ করে থাকে। দর্শক, আপনাদের সাথে শেয়ার করে ফেললাম বডি ল্যাঙ্গুয়েজ বোঝার 50টি টিপস। ব্যক্তিগতভাবে আমার কাছে আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আপনারা যদি এই ভিডিওর পরবর্তী পর্ব চান তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন। জীবন সম্পর্কিত নানা সমস্যার সমাধান এবং টিপস বা পরামর্শ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী সপ্তাহে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।